এটাকে বলে সাম্প পাম্প। লফট থেকে নিচে তাকালেই সব থেকে প্রিয় জায়গা মাস্টার বেডরুম, একটা ক্রিস্টালের ঝাড়বাতি, ফায়ারপ্লেসে আগুন জ্বলে গেছে। মিষ্টুর বেডরুম, ওয়াক ইন শাওয়ার, আমাদের গ্যারাজ, এন্টারটেনমেন্ট সেন্টার, powder bath বলে, এয়ার পিউরিফায়ার, আয়নায় আমি।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিঞ্চা, welcome back to another vlog. বেশ কিছুদিন ধরে তোমরা অনেকেই আমাকে কমেন্টস করে বলেছো যে আমাদের বাড়িটা তোমাদেরকে দেখাবার জন্য, তাই আজকে আমাদের পুরো বাড়িটা আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। So let's start the vlog.
এই যে এটাই হলো আমাদের বাড়ি। আমেরিকার মিসৌরি স্টেটের সেন্ট লুইসে আমরা থাকি। বাড়ির সামনে ডান দিকে ওটা আমাদের গ্যারাজ, আর বাঁদিকে ওটা হলো বাড়িতে ঢোকার এন্ট্রান্স। আমাদের বাড়িটা হলো পাহাড়ি অঞ্চলে। এই রাস্তাটা দিয়ে তোমরা আমাদের প্রায়ই যাতায়াত করতে দেখো। মিষ্টুকে স্কুল নিয়ে যাওয়া, বাজার যাওয়া সবই আমাদের এই দিক দিয়ে যেতে হয়। আর এই দিক দিয়ে সোজা গেলে একদম পাহাড়ের ওপরে পৌঁছে যাওয়া যায়। আমাদের বাড়ির চারিদিকে গাছপালা আর প্রচুর সবুজ দেখতে পারবে তোমরা। আমাদের বাড়িটা হলো 1.5 স্টোরি, মানে মেন ফ্লোরে লিভিং রুম বা drawing room, kitchen, dining room, laundry room, half bath আর মাস্টার বেডরুম আর বাথরুম আছে। আর ওপরে আরও দুটো বেডরুম, বিশাল বড় একটা ওপেন এরিয়া আর বাথরুম আছে। আর আন্ডারগ্রাউন্ডে আমাদের আরও একটা ফ্লোর আছে, যেটাকে বলে বেসমেন্ট। বাড়িতে ঢোকার দরজার বাঁদিকে এটা একটা welcome sign, আর ডান দিকে এটা আমাদের ফ্রন্ট পর্চ বা বারান্দা। বারান্দায় একটা ছোট্ট টেবিল আর দুটো চেয়ার আছে। আর দরজার সামনে এটা আমাদের with camera and sensor calling bell. বাড়িতে কেউ এলে দরজা না খুলে অ্যাপের থ্রু দিয়েই দেখা যায় যে কে এসেছে। চলো এবার তোমাদের পুরো বাড়ির ভেতরটা ঘুরে দেখাই। দরজা দিয়ে ঢুকেই এই যে দেওয়ালে একটা ওয়াল ডেকর আছে, আওয়ার নেস্ট is best, আর তার তলাই হলো একটা সুইচ বোর্ড। আর দরজার বাঁদিকেই হলো এই যে একটা কোট ক্লজেট। মুসৌরিতে তো বছরের বেশিরভাগ সময়ই ঠান্ডা থাকে, তাই বাড়িতে লোকজন এলে তারা যাতে ঢুকেই তাদের কোট, জ্যাকেট বা গরম জামা কাপড় এখানে ঝুলিয়ে রাখতে পারে, সেজন্যই এই কোট ক্লজেটের ব্যবস্থা। আর কোট ক্লজেটের ঠিক পাশেই হলো এই যে দোতলায় যাওয়ার সিঁড়ি। আগে চলো এই ফ্লোরটা ঘুরে নিই, তারপর আমরা দোতলায় যাব। আমাদের এই ফ্লোরে বেডরুম, বাথরুম আর লন্ড্রি রুম ছাড়া পুরো ফ্লোরটাই হলো কাঠের। সিঁড়ির ঠিক পাশেই ডান দিকে এই যে এটা হলো আমাদের ডাইনিং রুম, আর এটা আমাদের ডাইনিং টেবিল। এখানে 8 জন বসে খাওয়া দাওয়া করতে পারে। টেবিলের ওপর ব্লেসড লেখা একটা সাইন আছে, আর এটা সত্যিকারের একটা ব্যাম্বু প্ল্যান্ট বা বাঁশ গাছ। আর টেবিলের পাশেই এখানে একটা বড় জানলাও আছে। আমাদের বাড়িতে অনেক জানলা আছে যেখান দিয়ে প্রচুর ন্যাচারাল লাইট ভেতরে ঢোকে, তাই দিনের বেলায় আলো জ্বালাবার দরকারই পড়ে না। আর এই দেওয়ালটাতে দেখো গণেশ ঠাকুরের ভীষণ সুন্দর এই ওয়াল আর্টটা আছে, দেখলেই মন ভালো হয়ে যায়। আর সিলিংয়ে এটা একটা ক্রিস্টালের ঝাড়বাতি, বিদ্যুৎ নিজে এটাকে একা পুরো সেট আপ করেছে।
আর দরজা দিয়ে ঢুকলেই যেটা সবার আগে চোখে পড়ে সেটা হলো এই welcome to our home সাইনটা। এখানে বাঁদিকে দেওয়ালে আরও একটা ওয়াল ডেকর আছে, আর ওইদিকে দেওয়ালে মেটালের তিনটে ফুল আলা আরও একটা ওয়াল আর্ট আছে। আর ডাইনিং রুম থেকে একটু এগোলেই এটা হলো বিদ্যুতের ওয়ার্ক স্টেশন। এখানে চারিদিকে প্রচুর জিনিসপত্র দেখতে পারবে। বিদ্যুৎ এখানে কাউকে হাত দিতে দেয় না। পাশেই দেওয়ালটায় মিষ্টুর একদম ছোটবেলাকার সুন্দর মুহূর্তের কিছু ছবিও আছে। বিদ্যুতের ওয়ার্ক স্টেশনের ঠিক পাশেই এখানে একটা বুক শেলফ আছে। তোমরা জানো যে মিষ্টু বই পড়তে খুব ভালোবাসে। এখানে ওর প্রচুর গল্পের বই, পড়াশোনার বই খাতা, পেন্সিল বক্স, ছোট কিছু খেলনা, এই সব কিছু রয়েছে। আর শেলফের একদম ওপরে এখানে একটা প্যাঁচা রয়েছে। আমি প্যাঁচা ভীষণ ভালোবাসি, তাই আমাদের বাড়িতে এখানে সেখানে তোমরা প্রচুর প্যাঁচা শোপিস দেখতে পারবে। এখান থেকে বাঁদিকে ঘুরলেই এটা হলো আমাদের লিভিং রুম বা ড্রয়িং রুম, যেটা তোমরা সবসময় ব্লগে দেখতে পাও। আর ওই দিকটায় হলো আমাদের মাস্টার বেডরুম, যেটাতে আমরা একটু পরেই যাব। আর মাস্টার বেডরুমের ঠিক পাশেই এটা হলো বেসমেন্টে যাওয়ার দরজা। তোমাদেরকে দোতলাটা ঘুরিয়ে এনে তারপর আমরা বেসমেন্টটা দেখতে যাব। লিভিং রুমের এই দেওয়ালটার সামনেই রয়েছে কিছু ইনডোর প্ল্যান্টস। এই গাছটা হলো ক্রিসমাস ক্যাকটাস। এটাতে ডিসেম্বর মাসে গোলাপি রঙের খুব সুন্দর ফুল ফোটে। আর দেখো, এর পাতাগুলো অনেকটা ক্যাকটাসের পাতার মতো দেখতে বলে এটার নাম ক্রিসমাস ক্যাকটাস। আর এই দুটো তো হলো পাতাবাহার গাছ। আমরা গাছপালা ভীষণ ভালোবাসি, আর এই গাছগুলো তো প্রচুর পরিমাণে অক্সিজেনও দেয়। আর লিভিং রুমের এই সাইডে দুদিকে দুটো সোফা আছে। এগুলো হলো রিক্লাইনিং সোফা। সোফা দুটোর দু সাইডে সুইচ আছে, এই যে যেটা প্রেস করলে সোফার সাইডে সিটগুলো খুলে যায়। আর কেউ চাইলে এই সোফাতে টান টান হয়ে শুয়েও পড়তে পারে। খুব আরাম লাগে এই সোফাগুলোতে বসে বা শুয়ে। আর এখানে একটা সেন্টার টেবিল আছে। টেবিলের ওপরে হলো একটা ক্রিস্টালের ক্যান্ডেল স্ট্যান্ড।
আর এই
আর টেবিলের ঠিক সামনেই রয়েছে এন্টারটেনমেন্ট সেন্টার। আর এন্টারটেনমেন্ট সেন্টারের মাঝে রয়েছে একটা টিভি। আমরা খুব একটা টিভি দেখার সময় পাই না, তবে মাঝে সাঝে ছুটির দিনে সময় পেলে তিনজনে একসাথে বসে সিনেমা সিনেমা দেখি। আর টিভি স্ট্যান্ডের ঠিক ওপরেই আবার একটা প্যাঁচা আর ব্লেসড লেখা একটা সাইন আছে। আর এটা হলো আমাদের ফায়ার প্লেস। দাঁড়াও, তোমাদের একবার ফায়ার প্লেসটা অন করে দেখাই। এই যে ফায়ার প্লেসে আগুন জ্বলে গেছে। শীতকালে এখানে যা প্রচণ্ড ঠান্ডা পড়ে, তখন এই ফায়ার প্লেসটা অন করে দিলে ভীষণ আরাম লাগে। দেখো, ফায়ার প্লেসের ওপরে বাদিকে দুটো ফুলদানি আছে। এই ফুলদানি দুটো আমার ভীষণ প্রিয়।
মাঝে লর্ড বুদ্ধার এই পেন্টিংটা আছে, আর পেন্টিংয়ের একদম ডান দিকে একটা ফেক অর্কিড প্ল্যান্ট আছে। আর এখানে দেখো যীশু খ্রিস্টের জন্মের মুহূর্তের একটা শোপিসও রয়েছে। লিভিং রুমের ফায়ারপ্লেসের এই এরিয়াটা আমার ভীষণ প্রিয়। আর লিভিং রুম থেকে ক্যামেরাটা যদি একটু ডান দিকে ঘোরাই, তাহলেই ওই যে ওই দরজা দিয়ে বেরোলেই ওটা হলো আমাদের প্যাটিও। আর তার পাশেই এটা হলো আমার বাড়ির সব থেকে প্রিয় জায়গা, আমাদের ওপেন কিচেন। এই চেয়ারগুলো হলো রিভলভিং চেয়ার। আর এটা হলো আমাদের কিচেন আইল্যান্ড। রান্নাবান্নার গোছগাছ, কাটাকাটি, প্রতিদিনের ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার আমরা এই কিচেন আইল্যান্ডে বসেই করি। আর রান্নাঘরের ডান দিকে এটা হলো আমাদের প্যান্ট্রি। এখানে আমাদের রান্নার মশলাপাতি থেকে শুরু করে খাওয়া দাওয়ার যাবতীয় জিনিসপত্র থাকে। আর প্যান্ট্রির বাঁ পাশে এটা আমাদের ফ্রিজ। 2019 সালে এই জমিটা কিনে তারপর আমরা বাড়িটা বানিয়েছি। বাড়ির বেশিরভাগ সব আপগ্রেড আমরা এই কিচেনেই করেছি। এই কিচেনটা দেখো, চারিদিকে ওপর নিচে প্রচুর ক্যাবিনেটস আছে। দেখে অতটা বড় না লাগলেও এখানে কিন্তু প্রচুর জিনিসপত্র ধরে। আর এটা হলো আমাদের ইন্ডাকশন গ্যাস। এটার সামনে দুটো বড় বার্নার আর পেছনে দুটো ছোট বার্নার আছে। গ্যাসটা আমাদের ইলেকট্রিকে চলে। আর নিচে এটা হলো আমাদের আভেন। এখানে আমরা কেক বেকিং থেকে শুরু করে ফিশ, চিকেন, গ্রিল, তান্দুর সব কিছুই করি। আর এই আভেনের তলাতেই এখানে একটা ড্রয়ার আছে, যেখানে আমাদের সব বেকিংয়ের পটস, প্যান, ট্রে, এই যে এই সব রাখা আছে। আর গ্যাসের ওপরে এটা হলো আমাদের মাইক্রোওয়েভ। তোমরা জানো যে মাঝে মাঝেই আমরা মাইক্রোওয়েভে রান্নাবান্না করি। কোনো ঝামেলা ছাড়াই খুব তাড়াতাড়ি মাইক্রোওয়েভে রান্না হয়ে যায়। আর সবথেকে বড় জিনিস, প্রতিবার খাবার খাওয়ার আগে এই মাইক্রোওয়েভেই খাবারটা গরম করি। আর গ্যাসের এই দিকটাতে তেল, ঘি, মধু এইসব রাখা আছে। আর এটা আমাদের ডাবল কিচেন সিঙ্ক। আর এই কলটা আমাদের সেন্সারে চলে। এটার থেকে 3 রকম স্পিডে জল পড়ে, এই যে নর্মাল, স্প্রে আর পাওয়ার স্প্রে। আর ছেড়ে দিলেই এই যে কল থেকে জল পড়া বন্ধ হয়ে যায়। আর কলের ঠিক পেছনেই আমাদের তিনজনের একটা ছবি আছে। 2019 সালে একটা অনুষ্ঠানে যাওয়ার আগে এই ছবিটা তোলা। আর তার পাশেই ফুলদানিতে রং বেরঙের এই প্লাস্টিকের ফুলগুলো আছে। আর দেখো রান্নাঘর বলে কলের ঠিক ওপরেই happiness is homemade with love and butter এই কিচেন ডেকরটা দেয়ালে লাগানো আছে। ফায়ারপ্লেসের মতো কিচেনের এই কর্নারটাও আমার ভীষণ ভীষণ প্রিয় একটা জায়গা। আর এখানে আমাদের আরও একটা ভীষণ প্রিয় কিচেন গ্যাজেট এয়ার ফ্রায়ার রয়েছে। কম তেলে ভাজা ভুজি আর রান্নাবান্না করার জন্য এটা আমরা ভীষণভাবে ব্যবহার করি। আর কলের ঠিক নিচেই এটা আমাদের ডিশওয়াশার, কাল রাতেই চালিয়েছিলাম। এই যে এখানে এখন সব পরিষ্কার বাসনপত্র রয়েছে। সত্যি কথা বলতে এখানে ডিশওয়াশার ছাড়া আমাদের জীবন একদম অচল।
রান্নাঘরের এই দিকটাতে বিদ্যুতের এই ছোট্ট কফি স্টেশনটা তোমরা তো কয়েকটা ব্লগ আগেই দেখেছো। আর কফি স্টেশনের ডান দিকে এই যে এটা আমাদের ছোট্ট ঠাকুরের জায়গা। এখানে মা দুর্গা, মা কালী, রাধা কৃষ্ণ, লক্ষ্মী সরস্বতী গণেশ, লোকনাথ বাবা, সংকটমোচন বীর হনুমান, প্রচুর ঠাকুর আছে। কফি স্টেশন আর ঠাকুরের জায়গার মাঝখান দিয়ে এই যে প্যাসেজটা দেখছো, এটার ডান দিকে এই যে এটা হলো হাফ বাথ বা পাউডার বাথ। দাঁড়াও দরজাটা খুলি। ওপরে দেখো দেওয়ালে একটা ওয়াল ডেকার আছে, আর এটা হলো টয়লেট। আর এইদিকে একটা সিঙ্ক আছে, আর সাথে বড় একটা আয়নাও আছে। আর নিচে দেখো একটা ক্যাবিনেটও আছে। এই বাথরুমটাতে স্নানের জায়গা নেই বলেই এই ধরনের বাথরুমগুলোকে হাফ বাথ বা পাউডার বাথ বলে। বাথরুমের ঠিক উল্টো দিকেই এই যে এটা হলো আমাদের লন্ড্রি রুম। এখানে ওয়াশিং মেশিন আর তার পাশে ড্রায়ার আছে। আর ওই যে শেলফটাতে ক্লিনিংয়ের সব জিনিসপত্র রয়েছে। আর তার নিচেই দেখো মিষ্টুর ক্যারাটের ইউনিফর্ম, আমার জ্যাকেট, রেনকোট, ছাতা, এই সব কিছু রয়েছে। আমরা বাইরে থেকে এসে আমাদের কোট, জ্যাকেট সব কিছু এখানে ঝুলিয়ে রাখি। আর যেসব জামা কাপড়গুলো ড্রায়ারে দেওয়া যায় না, সেই সব কিছু আমরা এই র্যাকটাতে ঝুলিয়ে শুকোতে দিই। আর এই দিকটাতে দেওয়ালে একটা আয়রন করার বোর্ড, মশা মাছি মারার ব্যাট, ঝাড়ু, মপ, এই সব কিছু রয়েছে। লন্ড্রি রুম থেকে বেরোলেই এই যে এটা হলো আমাদের গ্যারাজ। আমাদের দুটো গাড়ি, তাছাড়া গার্ডেনিংয়ের সব জিনিসপত্র, মই, জুতো ঠুতো, এই সব কিছু এখানেই থাকে। এবার চলো আমরা দোতলাতে যাই। আমাদের দোতলার সিঁড়ি থেকে শুরু করে পুরো দোতলার ফ্লোরটাই কার্পেট করা। চলে এসেছি দোতলায়। দোতলার এই প্যাসেজটা দিয়ে হেঁটে বাঁদিকে এলেই এই যে এটা হলো আমাদের লফট। ব্লগের শুরুতেই তোমাদের আমি বললাম না যে আমাদের বাড়িটা হলো 1.5 স্টোরি, আর 1.5 স্টোরি বাড়ির দোতলায় সবসময় এরম একটা বড় ওপেন এরিয়া থাকে, যেটাকে বলে লফট। বলতে পারো এটা মিষ্টুর প্লে এরিয়া। চারিদিকে দেখো প্রচুর খেলনা রয়েছে, আর সামনে এখানে একটা বড় জানলাও আছে, ওখান দিয়ে সারাদিন প্রচুর আলো আসে। লফটের এই দিকটাতে একটা ওয়াকিং ক্লজেটও আছে। এখানে আমাদের সব লাগেজ ব্যাগ আর টুকটাক সব জিনিসপত্র রয়েছে। আর দেখো লফট থেকে নিচে তাকালেই আমাদের পুরো লিভিং রুমটা দেখা যায়। আর লফটের পাশেই এটা হলো আমাদের দোতলার বাথরুম। দেখো ঢুকেই বাঁদিকে এখানে একটা বড় আয়না আছে, আর আয়নার নিচে এটা হলো সিঙ্ক। আর এই বাথরুমটাতেও সিঙ্কের নিচে একটা ক্যাবিনেট আছে। এখানে মোটামুটি বাড়ির সব বাথরুমেই সিঙ্কের নিচে এরম ক্যাবিনেট থাকে। পাশে টয়লেট আর তার পাশেই এটা বাথটাব। বাথরুম থেকে বেরোলেই এই যে দুদিকে হলো দুটো বেডরুম। বাঁদিকের এই রুমটাতে দেখো ঢুকেই ওখানে একটা কুইন বেড আর তার পাশে একটা সাইড টেবিল আছে। আর এদিকে এখানে একটা বড় টেবিল আর একটা চেয়ার আছে, আর সামনে একটা বড় জানলা আছে, ওখান দিয়ে সারাদিনে প্রচুর আলো ঢোকে। আর এইদিকে দেখো এখানে একটা ক্লজেট আছে।
আর এইটা হলো মিষ্টুর বেডরুম। দরজা দিয়ে ঢুকেই সামনে এই যে এখানে একটা টেন্ট আছে। মিষ্টু এই টেন্টে বসে বই পড়তে ভীষণ ভালোবাসে। আর টেন্টের পাশেই এটা হলো একটা কিং সাইজের ম্যাট্রেস, আর তার ওপরে মিকি, মিনি আর মিষ্টুর সব সফট টয়েসগুলো রয়েছে। আর ওইদিকে একটা জানলা আছে, আর জানলার পাশে ওখানে একটা চকবোর্ডও আছে। আর এদিকটাতে একটা টেবিল ফ্যান, স্টাডি ডেস্ক আর একটা চেয়ারও আছে। আর দেখো দেওয়ালে মমি, ড্যাডি আর বেবি এলিফেন্টের একটা ভীষণ সুন্দর ওয়াল আর্টও আছে। আর মিষ্টুর বেডরুমের সাথেই এখানে একটা ওয়াকিং ক্লজেট আছে। দেখো এখানে মিষ্টুর অফ সিজনের সব জামা কাপড়, যেমন এখন এখানে মিষ্টুর সব কোট, জ্যাকেট, শীতের ড্রেস, টুপি, ছোটোবেলার কিছু জামা কাপড়, এই সব রয়েছে। তোমাদেরকে পুরো দোতলাটা দেখানো হয়ে গেছে। এবার চলো নিচে গিয়ে আমাদের মাস্টার বেডরুমটা তোমাদেরকে দেখাই। নিচে চলে এসেছি, আর মাস্টার বেডরুমে ঢোকার মুখে বাঁদিকে এই দেওয়ালে মিষ্টু হওয়ার পর হসপিটালে ওর কিছু ফটোশ্যুটের ছবি আছে। আর এই দিকের দেওয়ালটাতে খুব সুন্দর একটা ফুলের ওয়াল ডেকর টাঙানো আছে। আর এই যে এটা আমাদের মাস্টার বেডরুম। বেডরুমের ফ্লোরটায় কার্পেট করা আর ওপরে ফ্যান আছে। দরজা দিয়ে ঢুকেই সামনে খাটের দুদিকে দুটো সাইড টেবিল রয়েছে। ওইদিকে বসার জন্য একটা রিক্লাইনিং সোফা আছে, আর সোফার ওপরে মিষ্টুর একটা সফটওয়্যার রয়েছে। আর জানলার সামনে টেবিলের ওপর ওটা আমাদের হিউমিডিফায়ার। আর খাটের বাদিকেও কিছু ফার্নিচার আছে, ওগুলো আমি তোমাদেরকে ঘরে ঢুকে ওই দিক থেকে দেখাচ্ছি। চলে এসেছি ভেতরে, ওই যে ওই দিক দিয়ে বেডরুমে ঢুকলাম। এখানে বাদিকে দেখো একটা ড্রেসার আছে, আর ড্রেসারের ওপর টিভি রয়েছে। আর টিভির পাশে আমার আর মিষ্টুর একটা ছবিও রয়েছে। আর ঠিক তার পাশে নীল রঙের এইটা হলো এয়ার পিউরিফায়ার। এটা দিয়ে গরম ঠান্ডা দু রকমেরই হাওয়া বেরোয়। ড্রেসারের পাশেই দেওয়ালে একটা বড় আয়না আছে। আর এইদিকে দেওয়ালে দেখো একটা চেস্ট রয়েছে, আর তার ওপর লর্ড বুদ্ধার ভীষণ সুন্দর একটা মূর্তি আছে। আর এইদিকে ঘরের দেওয়াল জুড়ে এই বিশাল জানলাটাকে বলে বে উইন্ডো। এই জানলা দিয়ে এত আলো ঢোকে যে দিনের বেলা আমাদের আলাদা করে আর লাইট জ্বালাবার দরকারই পড়ে না। সারা বছর আমরা বেডরুমের এই বে উইন্ডো দিয়ে প্রকৃতির নানান রূপ দেখতে পাই। সকালবেলা ঘুম থেকে উঠে পর্দা সরালেই মনটা খুশিতে ভরে যায় আর শরীরে প্রচুর এনার্জি চলে আসে। আর বেডরুমের এই দিকটাতে এলে দেখো এখানে একটা ছোট প্যাসেজ মতো আছে, আর প্যাসেজের দুদিকেই আমাদের দুটো ক্লজেট আছে। বাদিকের এই ক্লজেটটায় আমার আর বিদ্যুতের বাইরে পড়ার সব জামা কাপড়, শার্ট, প্যান্ট এইসব রয়েছে। এখানে সাধারণত জামা কাপড় রাখার জন্য আলমারি থাকে না, লোকজন এরম ক্লজেটের ভেতরে জামা কাপড় ঝুলিয়ে বা ভাঁজ করে রাখে। আর ডান দিকের এই ক্লজেটটা হলো আমাদের কোট ক্লজেট। এখানে আমাদের শীতে পরার কোট, জ্যাকেট, সোয়েটার সব কিছুই ঝোলানো রয়েছে। আর এই যে এটা হলো আমাদের মাস্টার বাথরুম। বাথরুমের দরজা খুললেই বাঁদিকে এখানে সুইচ বোর্ড আছে, আর আরেকটু এগিয়ে এলেই এই যে এখানে টয়লেট।
আর টয়লেটের ঠিক পাশেই এটা হলো ওয়াক ইন শাওয়ার। এখানে বাড়ির রেগুলার বাথরুমে বাথটাবের ভেতরেই শাওয়ার থাকে, কিন্তু মাস্টার বাথরুমে শাওয়ার আর বাথটাব দুটোই আলাদা আলাদা থাকে। যেটা তোমাদেরকে বললাম, শাওয়ারের ডান দিকে এটা বাথটাব। আমাদের বাথরুমেও এই যে বড় দুটো জানলা আছে, আর ওখান দিয়েও প্রচুর আলো ঢোকে। আর এই দিকটাতে এই যে আয়নায় আমি, আয়নাটা বেশ বড় সাইজের, আর তার সাথে এখানে এই যে his and her sync আছে। আর সিঙ্কের সাথেই দেখো এখানে নিচে দুটো বড় ক্যাবিনেটও আছে, আর ওটা হলো একটা রুম হিটার। আর বাথরুম থেকে ওই দিকে তাকালে বেডরুমটাও অল্প দেখা যায়। বেডরুম থেকে বেরিয়ে চলে এসেছি বেসমেন্টের দরজার সামনে। এবার চলো চট করে তোমাদেরকে একটু বাড়ির বেসমেন্টটা ঘুরিয়ে আনি। আমাদের পুরো বাড়িটা কাঠের তৈরি হলেও বাড়ির বেসমেন্টটা কিন্তু কংক্রিট দিয়ে বানানো। আর আমাদের বেসমেন্টটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, ওটা আনফিনিশড অবস্থাতেই রয়েছে। বেসমেন্টটা বেসিক্যালি এখন আমরা স্টোরেজ পারপাসেই ইউজ করি। কাঠের সিঁড়ি দিয়ে নিচে নেমে এলেই এই যে এটা হলো আমাদের বেসমেন্ট। বেসমেন্টের একটা খুব ইন্টারেস্টিং জিনিস আজ তোমাদের সাথে আমি এখন শেয়ার করব। বেসমেন্ট তো বাড়ির আন্ডারগ্রাউন্ডে একটা ফ্লোর, তাই কোনোদিন যদি কোনো কারণে বাড়ির বেসমেন্ট জলে ভরে যায়, তাহলে এই যে এখানে মেশিনটা দেখছো, এটাকে বলে সাম্প পাম্প। এটা অটোমেটিক অন হয়ে গিয়ে বেসমেন্ট থেকে সব জল পাম্প করে এই পাইপটা দিয়ে বাইরে বের করে দেবে। বেসমেন্টে কোনোদিনই জল জমবে না। বাড়ির বেসমেন্টে যদি এই সাম্প পাম্প বসানো থাকে, তাহলে বলতে পারো যে বাড়ির বেসমেন্ট একদম ওয়াটারপ্রুফ হয়ে যায়। বেসমেন্ট থেকে চলে এসেছি মেন ফ্লোরে। চলো শেষে তোমাদেরকে একবার ব্যাকইয়ার্ডে নিয়ে যাই। ব্যাকইয়ার্ডটা এত সুন্দর যে বারবার গেলেও খারাপ লাগে না। আর এই যে এটা আমাদের প্যাটিও, এখানে চেয়ার টেবিল ছাতা রয়েছে। এটা আমাদের দোলনা, কাল বৃষ্টিতে একটু ভিজে গেছে, কাভার পরাতে ভুলে গেছিলাম। আর সামনে দেখো নীল আকাশ আর চারিদিকে পাহাড় আর সবুজে ঘেরা, ভীষণ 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 সুন্দর।
তো এই ছিল আমাদের পুরো বাড়িটা, যেটা তোমাদেরকে আমি ঘুরে দেখালাম। ব্লগটা তাহলে আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পারলে ব্লগটা সবার সাথে শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.